হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমরা যে ব্লগ ভিডিও বানাও বা কোনো রিলস ভিডিও বানাও বা তোমরা কোনো শায়রি বানাও, তো সেইখানে তোমাদের ভয়েসটা ক্লিয়ার ভাবে আসে না। তো আজকে আমি ভিডিওতে তোমাদেরকে বলে দেবো যে তোমরা ভয়েসটি কিভাবে ক্লিয়ার করবে, কিভাবে তোমরা ইনহ্যান্স করবে, কিভাবে তোমরা এইচডি কোয়ালিটিতে ভয়েস করবে। আজকে ভিডিওতে আমি সব বলে দেবো। তো ভিডিওতে সম্পূর্ণ দেখতে থাকবে এবং ভিডিওটি যদি ভালো লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটু লাইক করে দেবেন। তো চলো ভিডিওটি শুরু করি। তো সবার প্রথমে তোমরা এখানে আমি স্ক্রিনে তোমাদেরকে স্ক্রিন দেখিয়ে দিচ্ছি, এখানে তোমরা ফলো করে নেবে। তো সবার প্রথম তোমরা একটা ভিপিএন ডাউনলোড করে নেবে। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা টার্বো ভিপিএন বলে যে অপশনটি রয়েছে, এখানে তোমরা ক্লিক করে দেবে এবং তোমরা ভিপিএনটি তোমরা কানেক্ট করে নেবে। তো চলো আমি তোমাদেরকে কানেক্ট করে দেখাচ্ছি। তো খানিকক্ষণ ওয়েট করে তোমরা এখানে লোড হচ্ছে। তো তারপর যে এখানে মূল্যের মতন একটি অপশন রয়েছে, তোমরা এই অপশনটিতে তোমরা ক্লিক করে দেবে। তো এখানে আমি মূল্যের মতন এই অপশনটি ক্লিক করে দিয়েছি। একটা অ্যাড আসতে পারে, যদি অ্যাড আসে তো তোমরা অ্যাডটা কাট করে নেবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার ভিপিএনটি কানেক্ট হচ্ছে। তো ফাইনালি তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার ভিপিএনটি এখানে কানেক্ট হয়ে গেছে। তো এরপর কানেক্ট হয়ে যাওয়ার পর এখানে যে ক্যাপকাট অপশনটি রয়েছে, ক্যাপকাট অ্যাপসটি, তো তোমরা এই ক্যাপকাট অ্যাপসটি তোমরা গুগলে যেয়ে তোমরা ডাউনলোড করে নেবে। প্লে স্টোরে যদি ডাউনলোড করতে চাও তো তোমাদের ওখানে লোগো দিয়ে দেবে, বা তোমরা প্লে স্টোরে ডাউনলোড করতে পারো। এখানে তো তোমরা শুধু ভয়েসটা করবে। তো তারপরে ক্যাপকাট অ্যাপসটি ট্যাপ করে দেবো। এখানে ট্যাপ করে এখানে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ বলে যে অপশনটি রয়েছে এখানে তোমরা ক্লিক করে দেবে। এবং ক্লিক করার পর এখানে যে নিউ প্রজেক্টটা রয়েছে এখানে নিউ প্রজেক্টে তোমরা ক্লিক করে দেবে। নিউ প্রজেক্টে ক্লিক করার পর এখানে তোমরা সব অ্যালাউ করে দেবে। তারপরে টার্ন অন নোটিফিকেশন এটাও তোমরা অ্যালাউ করে দেবে। অ্যালাউ করার পর তোমরা, আমি যে কোনো একটি ভিডিও তোমাদেরকে দেখানোর জন্য এক্সাম্পল নিয়ে নিচ্ছি। তো তারপরে আমি যে কোনো একটি ভিডিও এখানে নিয়ে নিচ্ছি। আর এখানে ভিডিওটি তোমরা দেখতে পাচ্ছ লোডিং হচ্ছে, কম্প্রেসার হচ্ছে, দেখতে পাচ্ছ। আমি এখানে আমি হোম ট্যাপে চলে এসেছি ক্যাপকাটে। তো তারপরে এখানে তোমরা দেখতে পাচ্ছ ভিডিওটি রয়েছে, ভিডিওটি তোমরা এখানে ট্যাপ করে দেবে। এবং ভিডিওটি ট্যাপ করার পর এখানে যে মাইকের মতন একটা ইনার্স ভয়েস বলে যে অপশনটি রয়েছে এই অপশনটি তোমরা ক্লিক করে দেবে। এবং এই অপশনটি ক্লিক করার পর এটা তোমরা অ্যালাউ করে দেবে এবং অ্যালাউ করার পর এইটা তোমরা অন করে দেবে। এবং অন করার পর তোমরা কিছুক্ষণ ওয়েট করে নেবে। তো কিছুক্ষণ ওয়েট করার পর তোমরা এখানে দেখতে পারবে এখানে 100% হয়ে গেলে। তোমাদেরকে আমি আবার পরে স্টেপে বলে দিচ্ছি, এটা খানিকক্ষণ লোড হয়ে যাক।
তো এখানে দেখতে পাচ্ছ আমার ইনার্স 99% হয়ে গিয়েছে। তো 99% হওয়ার পর এখানে আমার সাকসেসফুল 100% দেখাবে। খানিকক্ষণ তোমরা ওয়েট করে নাও। তো দেখতে পাচ্ছ এখানে আমার 100% ইনার্স হয়ে গিয়েছে, 90% হয়ে গিয়েছে। তো এইটাকে বাড়িয়ে আমি ফুল করে দেবো। তো ফুল করে দিলাম। তো আবারও কিছুক্ষণ আমাকে ওয়েট করতে হবে এবং ওয়েট করার পর যে 90% যে ইনার্সটা দিয়েছিল সেই ইনার্সটা আরো খুব সুন্দর দেবে। তো খানিকক্ষণ ওয়েট করে নাও তোমরা। তো এখানে দেখতে পাচ্ছ আমার 100% ইনার্স হয়ে গেছে ভয়েসটা। তো তারপরে এখানে যে ভলিউম বলে অপশনটি রয়েছে এটা 1000 করে দেবো, এখানে 1000 করে দেবো। ও 1000 করার পর তারপরে এখানে অডিও ইফেক্ট বলে যে অপশনটি রয়েছে এই অডিও ইফেক্টে ক্লিক করে দেবো। তো বন্ধুরা তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে দেখাচ্ছে মাইক হব। তো তোমরা এই মাইক হব অপশনটি তোমরা ক্লিক করে দেবে এবং এখানে ক্লিক করার পর তোমাদের ভয়েসটি আরো খুব সুন্দর হয়ে যাবে। তো আজকে ভিডিও এতটাই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটি লাইক করে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও।